কর্মীগুলো কস, এরা কারা? এরা তোর বাপ। এরা কারা মানে এরা তোর বাপ। এরা রাস্তায় থাকলে তোর সম্মান থাকে, এরা রাস্তায় না থাকলে তোর সম্মান থাকে না।
হুম।
তুই হাইব্রিড ঢুকিয়ে দিছিস সব, আওয়ামী লীগের ভিতরে সব হাইব্রিড ঢুকিয়ে দিছিস। কিছু কিছু নেতা আছে বিভিন্ন দলের তনে আইনা টাকা পয়সা খাইয়া হ্যাঁ করে নেতা বানায় ছাড়িয়ে দিছে। এরা এই ইতিহাসও জানে না, আওয়ামী লীগের কি হয়েছে না হয়েছে হ্যাঁ জানে না। কারণ আমি আওয়ামী লীগ করি, আমি যদি বিএনপির নেতা হইয়া যাই তাহলে আমি বিএনপির দলের ভিতরে দলের কাঠামো কি আছে, আইন কি আছে, সংবিধান কি আছে, জিয়া রহমান কি করছিল, খালেদা জিয়া কি করছিল, এগুলি আমি করতে করব। আমি তো তার দল করি না। এখন বিপদে পড়িয়া যদি তার দলে যাই তো এগুলি আমি না জানলে কম করতে না। এরকম কিছু নেতা ঢুকাইছে। আওয়ামী লীগ যারা করে তারা অরিজিনাল ভাবে বাপ দাদার আমল না আওয়ামী লীগ করে, তারা ভিক্ষা করে রাস্তায়, আর হাইব্রিড আলারা গাড়ি দিয়ে ঘোরে।
হুম। আরে ও দামি গাড়ি।
হ্যাঁ, বঙ্গবন্ধুর সৈনিক মাইর খায় দৈনিক, শেখ হাসিনার সৈনিক টাকা গনে দৈনিক। কথা বোঝেন নাই?
হ্যাঁ।
আসলে তো এইটাই সত্যি। ওদিনকে দেয় যে মোবাইলে সোশ্যাল মিডিয়ায় যে এগুলি টিভিতে তো দেয় না, এক রিস্কালা বলতাছে যে আমি অমুক সেক্টরের সেক্টর কমান্ডার ছিলাম, ডাইরেক্ট কাগজ সোফাতেই দেয় যাচ্ছে।
হুম।
ভাই আমি শেখ সেলিমের কাছে গেছি কিছু পাইনি, মুক্তিযোদ্ধা মন্ত্রী আসম মুজাম্মেল হক তার কাছে গেছি কিচ্ছু পাইনি, মায়া চৌধুরীর কাছে গেছি কিচ্ছু পাইনি, মেয়র হানিফের কাছে গেছি কিচ্ছু পাইনি, কেউ ওর কাছে কোনো সাড়া দেয় নাই। বিএনপি যখন আইছে তখন খালেদা জিয়া আমার এই যে ফ্যাটটা উল্টিয়ে দেয় যে কাকা এরকম, বা দেখেন দেখেন এইটারে অপারেশন করছে বিএনপি খালেদা জিয়া।
তা আপনি ইয়ে করেন, আপনি রাজনীতি করেন?
আমি রাজনীতি করুম কা?
না, রাজনীতি ভালো বোঝেন তো আপনি।
আমার কথা হইলো হেই বেড়ায় যেই কথা কইছে, হেই বেড়ায় একজন খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, বাতা পাইব কি হেই বেড়ায় পাইব না কাকা? আপনার মতো না আমার মতো মাইসে পাইব?
না, আপনি কিন্তু আপনি ভালো বোঝেন, রাজনীতি ভালো বোঝেন।
যে ডিরে বাতা দিছে এটি কি মুক্তিযোদ্ধা? কথা কি কিছু বোঝেন না কাকা? আপনি যেই দলই করেন আমার কথা প্রশ্ন এটা না,
হ্যাঁ। না না, আপনি রাজনীতি কিন্তু সত্যি ভালো বোঝেন, আর যে দলই করেন না কেন আপনি
আপনি যেই দলই করেন আমার কোনো প্রশ্ন না। আপনি যে দলটা করছেন, আপনি দুর্নীতি করছেন, অন্যায় করছেন, সব কিছু করছেন, করছেন কে? আপনি করছেন না? হ্যাঁ, আমি যে যদি আপনার বাড়ি ভেঙ্গেলাই, আমি যে যদি আপনার সম্পদ লুট করিয়া লইয়া যাই, তাই আপনার পোলাফান কইব না যে বলে অন্যায় করছে বাবাই লইয়া গেলি আমাগুলি, আমরাও কোনো একদিন আইলে এই কাম করুক
করবেন।
না, কইব না? না, আপনি 1000 টাকা দিয়েছেন না আপনার মেয়েরে, যে কোনো একটা কাজের জন্য দিয়েছেন না। এখন মেয়ে যদি মনে করে যে বাবাই আমারে প্রত্যেকদিন 1000 দিব, আমি খালি এটি খরচ করুন, তাহলে আপনি কোথায় দিবেন?
হ্যাঁ, আমার মায়া ক্লাস 9-এ পড়ে, দুনিয়া একে স্কুল একে হাই স্কুল। বিশ্বাস করেন কিনা কাকা জানি না, আমি 50টা টাকা হাতে দিয়েই পারি না যে সে খাইব। তো এই দেশে আমার অধিকার আপনার অধিকার কোথায়, কে দিবে? আমার দাদা কইছে, কয় জানোস কিনা জানি না, কয় স্বাধীনের পরে ব্রিটিশ এক সাংবাদিক বঙ্গবন্ধুরে জিজ্ঞাসে, আপনার নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, আপনি যে এই দেশ চালাইবেন শোষণ করবেন না শাসন করবেন? কয় প্রতি উত্তরে সে বলছে আমি শাসন করব। এখন বর্তমানে যারা রাজনীতি করে তারা তো শোষণ করতেছে। আপনার পকেটে কি আছে, আমার পকেটে কি আছে, কেমনে চাঁদাবাজি করেন যাব, কেমনে মানুষের হাতান যাইব, কেমনে জিনিসপাতির দাম বাড়ান যাইব। তো এই শোষণ তো আমরা চাই না। তাহলে তো আমাকে পাকিস্তানি ভালো আছিল, কাম করতাম আমরা, হোকার মধ্যে লাথি দেওয়া লয়ে যেত হেরা।
হুম।
তাহলে কি লিগে দেশ স্বাধীন করলাম? কাম করুম, সুন্দরভাবে বাসায় চলে যাবো, ভালো মন্দ যাই আল্লাহ মিলায় তা খাইয়া আল্লাহর কাজ যাতে করতে পারি এই জন্য নাকি? কারণ আমাকে দেশে তো কেউ এইটা করবো না, কেউই না।
হুম।
হাসিনায়ও করে নাই, খালেদায়ও করে নাই, এরশাদও করে নাই। এরশাদ যাইও করিয়া গেছে, বাপ দাদার তো শুনছি, আমার মায় দেখছি নামাজ পড়িয়া কোরআন পড়িয়া দোয়া করতেছে নাজির রহমান মঞ্জুর লেগিয়া বলার।
হ্যাঁ।
এই যে আন্দালি রহমান পাত্র বাবা, আমার নিজের চোখের দেখে, এই চোখের দেখা এরশাদের জন্য দোয়া করতেছে।
হ্যাঁ।
কি গো মা, ব্যাপার কি, কে লিগে দোয়া করেন এই যে ছোট?
হুম।
ও বাবা কইস না, এরশাদ এরশাদ। আমি কি কি কয় এই দেশের প্রেসিডেন্ট এরশাদ, এই যে বাড়ির ডিপকল, এই ডিপকল এরশাদে গাড়িয়া দিছে, না দিলে ডায়রিয়া মানুষ যেই বুঝে মরছে দেখছস না? আমি তো হ, কয় সব মরিয়া দিত গা, এই ডিপকল অন আছে। তা আমি এরশাদের জন্য কান্দম না কান্দম কি আরেকজনের জন্য? যে এই দেশের ভালো করছে তার জন্য কান্দই। এই যে বাহিনী যাইতাছে, আমাদের সবচেয়ে গর্বের জায়গা সেনাবাহিনী। আর এই সেনাবাহিনীর সামনে জাতীয় পার্টি অফিসে আগুন দিতেছে, ভাঙতাছে, চড়তাছে, লুট করতেছে, সেনাবাহিনী অস্ত্র ধরিয়া খাড়াইয়া রয়েছে। আরে কার কাছে যাবো তুই? তুই অস্ত্র ধরিয়া খারাপি কে বেটা? তোর চোখের লাল দেখলেই তো বেটা বেটা হিসা দৌড়াইব সারা বিশ্বে।